এই কাঁথাগুলো যারা বারো মাস এসি কাঁথা হিসাবে ইউজ করবে ভাই, এটার কোয়ালিটিটা জাস্ট ওয়াও,
করতে চান, এই যে এখানে ট্যাগ আছে, আমরা যদি দেখাই, এই যে দেখেন অরিজিনাল চায়নার ভেতরে আপনারা কিন্তু অরিজিনাল সব ট্যাগ পাবেন। হ্যাঁ, দুইশো বাই দুইশো তিরিশ সিএম,
এটার কোয়ালিটি কিন্তু জাস্ট ওয়াও। আপনি দেখেন দুইশো বাই দুইশো তিরিশ সেন্টিমিটার এবং এত ভাই মাত্র পাঁচশো গ্রাম।
এগুলো একবারে লাইট ওয়েট
এখানে কিন্তু ওর দেওয়া আছে দেখেন
মাত্র। আচ্ছা, এগুলো কিন্তু অনেকে বলে দুই কেজি, আসলে দুই কেজি না, এগুলো প্রায়, হ্যাঁ কমফোর্টার।
ভাই। ভাই দুই কেজিটা সেটা কিন্তু কমফোর্টার, এটা কিন্তু চাইনিজ কাঁথা, মানে এসি কাঁথা, জাস্ট এসি কাঁথা।
আচ্ছা ওকে,
এটা কিন্তু এরকম সুন্দর একটা ছোট্ট একটা ব্যাগে করে থাকবে, এরকম ব্যাগ, এরকম একটা কিন্তু ব্যাগে নিতে পারবেন
এরকম একটা ব্যাগে কিন্তু পাবেন। ব্যাগটা ধরেন আমরা দেখাই, এরকম একটা সুন্দর ব্যাগে চলে যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। দুই পিস কিনলে কি কোনো অফার আছে?
ভাই। দুই পিস কিনলে না, এক পিস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি, দুই পিস কিনলে Delivery free.
ডেলিভারি ফ্রি।
আর দুই পিস কিনলে ভাই আজকের অফার, দুই পিস কিনলে দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এক পিস কিনলো, হ্যাঁ আচ্ছা, দুই পিস কিনলে দুইশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, একটা কিনলে একুশশো পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি।
একটা কিনলে কত তাইলে? Delivery free.
জি, দুইটা কিনলে একুশ দোকানে কত হয়, একুশশো পঞ্চাশ কত হয়, দুই
দুই পিস কিনলে তাইলে হচ্ছে চার হাজার তিনশো।
চার তিনশো, ভাই তিনশো টাকা ডিসকাউন্ট জান, বরাবর চার হাজার ডেলিভারি ফ্রি।
আচ্ছা, বরাবর চার হাজার ডেলিভারি ফ্রি। দুই পিস কিনলে চার হাজার ডেলিভারি ফ্রি।
দুই পিসে চার হাজার ডেলিভারি ফ্রি, এক পিসে একুশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি।
চমৎকার। পরের কালারটা দেখলে সবার নিতে মন চাবে। আমরা আরো একটা কালার দেখাই, দুর্দান্ত একটা কালার।
ভাই আরো একটা কালার দেখেন ভাই, অস্থির, এত সুন্দর ভাই, আপনি কোয়ালিটি একটু দেখেন ভাই।
ওকে, এটা একটু খুলে দেখাই। সাইজটা হচ্ছে দুইশো বাই দুইশো তিরিশ মানে কিং সাইজ।
অনেকেই আছে দুইশো বাই দুইশো তিরিশ সেন্টিমিটার কিং সাইজ, দেখেন
এই যে দেখেন, ওয়াও, উফ কত সুন্দর কালার। কালার গুলো দেখছেন?
দেখেন ভাই, এইটা আপনি মানে এখন বাংলাদেশের বা ঢাকা শহরের কিন্তু এইটটি পার্সেন্ট বাসায় কিন্তু ভাই এসি আছে।
আচ্ছা আচ্ছা, এসির মধ্যে একটু ঠান্ডা লাগে।
আপনি এসি আছে, আপনি কিন্তু এটা ঠান্ডা লাগে, আপনি কিন্তু এটা খুব ইজি ভাই।
আচ্ছা
এটা কিন্তু আপনার যেমন আমরা কিন্তু গত বছর এটা বিক্রি করছি ভাই,
আচ্ছা, এটা কিন্তু লোকালটা
এটার থেকে কিন্তু এটা লোকাল না, এটা চাইনিজ, কিন্তু এর থেকে এটা হচ্ছে আর একটু পাতলা, আর একটু পাতলা এবং প্রিমিয়াম।
চাইনিজ মানে কিন্তু, বাট এটা হচ্ছে এটার কোয়ালিটি। আচ্ছা, আর একটু পাতলা প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু গত বছর এটা বিক্রি করছি ভাই উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা,
আচ্ছা, মানে এই বছরেরটা কিন্তু অনেক প্রিমিয়াম। আমি আবারও বলছি দর্শক, এটা প্রিমিয়াম, আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন।
এবং এবছর কিন্তু অনেক প্রিমিয়াম। দেখেন এটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা
দেখেন এরপরে আমি আরো একটা দেখাই, দেখেন এরপর দেখেন আরো একটা দেখাই, আরেকটা বের করে দেখেন, দেখেন
ওকে, আরো একটা কালার আমরা দেখাই। আচ্ছা, যারা লাইভে আছেন সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে আছেন, কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
ভাই, দেখেন খুবই সুন্দর। দেখেন ভাই, আপনি জাস্ট কাপড়ের কোয়ালিটি একটু দেখেন। আর সব থেকে বড় কথা, এই যে যারা অরিজিনাল চাইনিজ কিনা এটা কিন্তু কেউ প্রমাণ করতে পারে না ভাই।
আচ্ছা
অনেকে চাইনিজ থেকে স্টিকার বানায়, চায়না থেকে না ভাই, আপনি স্টিকার বা নীলক্ষেত থেকে স্টিকার বানায় চাইনিজ বানায় দেয়, আপনি বাংলাদেশে এনে সেলাই করে চাইনিজ বানায় দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন আমি সরাসরি চায়না থেকে নিয়ে আসছি, তার একটা খুলে দেখাইছি, প্লাস বস্তার গায়ে কিন্তু চাইনিজ লেখা আছে, কারণ আপনি চাইলেও কিন্তু চাইনিজ লেখা লিখতে পারবেন না, আবার এভাবে বস্তা আপনি করতেও পারবেন না।
আমরা কিন্তু খুলে দেখাইছি। আচ্ছা, লেখা আছে, লিখতে পারবেন না। আচ্ছা আচ্ছা ওকে, একুশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি, দুইটা নিলে বরাবর চার হাজার টাকা ডেলিভারি ফ্রি।
চার হাজার Delivery free.
আচ্ছা আচ্ছা ওকে, এখন দেখেন এগুলো কিন্তু আপনার যখন শীতে প্রচুর শীত পড়বে, এগুলো কিন্তু তিন হাজার টাকা করে সেল হবে।
দেখেন ভাই, এইগুলো শীত আসলেই ভাই যখন হালকা শীত চলে আসবে ভাই, এটাই কিন্তু বিক্রি হবে আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা। দর্শক কালারটা কিন্তু খুবই জোস, প্রতিটা কালারই নাইস, এপিটোপিট দুই পাশে সেলাই করা আছে, অরিজিনাল চাইনিজ কাপড়ের কোয়ালিটি সুপার ডুপার।
দেখেন খুবই সুন্দর এবং দেখেন এটা খুবই সুন্দর, জি খুবই সুন্দর এটা ভাই।
আচ্ছা ওকে, এর পরেরটাই যাবো আমরা।
চাইনিজদের যেটা অরিজিনাল চাইনিজ, আমি একটু আপনাকে বলি, যদি দেখেন যে ভাই কোনো চাইনিজ কমফোর্টার বা চাইনিজ কাঁথাতে, ঠিক আমি একটা একটু আপনাকে একটু দেখাই, আমি আমার কাছে আমার কাছে একটা কমফোর্টার দেখাই আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা একটু খুলে দেখাই। আমাদের সাথে জাহাঙ্গীর ভাই, অসংখ্য ধন্যবাদ, সাউন্ড ক্লিয়ার আছে। আচ্ছা
যদি দেখেন একটা চাইনিজ কাঁথা বা কমফোর্টারে অরিজিনাল চাইনিজ বলে চালাচ্ছে, কিন্তু ওখানকার ডিজাইনটা এটা, ওদের ডিজাইন কিন্তু এই টাইপের একটা ডিজাইন।
আচ্ছা
এই সেলাই ডিজাইনটা দেখবেন, এই এরকম একটা লাভ লাভ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি চোখ বন্ধ করে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে সেলাই করা
বাংলাদেশে সেলাই করা। আচ্ছা, চায়নার সেলাই আর বাংলাদেশের সেলাই কিন্তু এক হবে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যদি দেখেন চাইনিজ ফেব্রিক্স সেলাই এটা, ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ, ওরা সেলাই করছে বাংলাদেশে।
আচ্ছা, বাংলাদেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাংলাদেশে।
আমি জাস্ট এটা একটু দেখালাম, আর কিচ্ছু নাই, কারণ এটা কিন্তু বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা এখানে দেখেন ভাই বিভিন্ন রকম, এই যে লম্বা লম্বা একটা গেছে, এখানটা গোল। কারণ কি জানেন ভাই, এই সেলাইটা করা কিন্তু কঠিন, অনেক সময় সাপেক্ষ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটা হলো খুবই সহজ, তিরিশ সেকেন্ড পঁয়ত্রিশ সেকেন্ডে বা এক এক মিনিটে একটা সেলাই হয়ে যায়,
মানে অরিজিনাল চায়নার সেলাইগুলো সময় সাপেক্ষ।
সময় সাপেক্ষ এবং খুবই ভালো মানের সেলাই।
আচ্ছা
আর এটাও যে খারাপ সেটা না, কিন্তু এটা হচ্ছে একটা গতানুগতিক একটা সেলাই, যেটা সময় কম লাগে।
আচ্ছা, ওকে। এরপরের কালার,
এরপরে কালার দেখেন ভাই, খুবই দেখেন ভাই হালকা কালারের মধ্যে ভাই, এইটা যদি বিছানায় থাকে ভাই আপনার এসি তো দেখেন, এসি রুমে থাকবেন আপনি, একটা এক লাখ টাকা একটা এসি কিনছেন, পাশাপাশি একটা কাঁথা না থাকে কেমন হবে দেখেন ভাই, খুবই সুন্দর।
ওয়াও, কালারটা দেখেন, দেখেন খুবই চমৎকার। দর্শক, আমরা যেটা বলছিলাম খুবই সুন্দর কালার, কালারগুলো জোস জোস কালার। ডেলিভারি ফ্রি, একটা নিলে একুশশো পঞ্চাশ, দুইটা নিলে চার হাজার টাকা।
একটা নিলে একুশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি, দুইটা নিলে চার হাজার টাকা ডেলিভারি ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনি। আমাদের কমফোর্ট হেভেনের যে নাম্বারগুলো আছে এখানে ফোন করবেন, ফোন করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, প্রয়োজনে ভিডিও কল দেখতে পারবেন এবং নামমাত্র আপনি দুই তিনশো টাকা অ্যাডভান্স করবেন জাস্ট আমাদেরকে, আর কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসলে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
দেখেন দেখেন ভাই খুবই সুন্দর
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন অর্ডার করার জন্য।
ভাই, আর একটা কালার দেখেন ভাই খুবই সুন্দর
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা নিতে চান আমরা আবারও বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। তো সেক্ষেত্রে
ভাই, কালারের কম্বিনেশনটা দেখছেন ভাই কত সুন্দর ফুলের ডিজাইন। আর ভাই এই যে কাপড়, আমরা কিন্তু চিন্তা করছি যে গতবার থেকে এবারকার একটু বেশি ভালো মানের কাপড়টা নিয়ে আসার, কিন্তু এই বছর আমি একটা কথা আগের থেকে অগ্রিম বলে দিই, এই বছর কিন্তু কমফোর্টারের বড় ধরনের একটা স্ক্যাম হতে চলছে, যেটা কিন্তু গতানুগতিক চায়না বলে বিক্রি হবে, একটা কিন্তু চায়না না, এবং সেটার কিন্তু খুবই কোয়ালিটি খারাপ।
আচ্ছা
আপনারা যারাই কিনবেন চাইনিজ কমফোর্টার অবশ্যই কম দামে পাবেন না, কিন্তু যদি কম দামে পেয়ে থাকেন এটা কিন্তু আপনি অবশ্যই ধরা খাবেন। তো কেনার সময় অবশ্যই সাবধানে কিনবেন, যেখান থেকে কিনবেন।
আচ্ছা
একটা চাইনিজ কমফোর্টার কিন্তু আপনারা যদি বলে ভাই দুই হাজার টাকা বাইশশো টাকা পঁচিশশো টাকা চাইনিজ কমফোর্টার, আপনি সেটা নিবেন, হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন, পরে কিন্তু গালাগালি করবেন। তো আপনারা কিনতে গেলে অবশ্যই, হ্যাঁ এখনও কিন্তু চাইনিজ কমফোর্টার কেনার সময় আসে নাই, যখন আসবে তখন কিন্তু আপনি অবশ্যই আপনি কমফোর্টার কিন্তু একটু ভালো মানের কমফোর্টার কিনবেন, চাইনিজ কমফোর্টার কিনবেন কিন্তু ভালো মানের।
আচ্ছা, এই জন্য কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন কিনবেন। আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে আমরা যদি দেখাই দর্শক, খুবই চমৎকার।
একটু দেখেন
এই পাশে এই কালারটা কিন্তু প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালারই নাইস।
দেখেন ভাই খুবই সুন্দর ভাই, দেখেন এইগুলো কিন্তু আপনার কালারটা একটু লাইট, কিন্তু ভিতরের ডিজাইনটা কিন্তু অনেক ডিপ।
আচ্ছা জাকির হোসেন ভাই আমাদের সাথে, দাম কত হবে ভাইয়া চায়না কাঁথার?
ভাই মাত্র একুশশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দুই পিস নিলে মাত্র চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি
আচ্ছা আমরা আবারও বলছি ভাই ডেলিভারি ফ্রি, এক পিস, দুই পিস, তিন পিস, যার যেটা প্রয়োজন হয়। এক পিস কিনলে একুশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি, দুই পিস কিনলে
নিতে পারবেন। দেখেন ভাই আমাদের কাছে কিন্তু প্রায় সাতটা থেকে আটটা মতন ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা কালার আছে আট থেকে দশটা কালার আছে।
দেখেন
আমরা কিন্তু কালার গুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটা কালার দেখেন, চায়নার কালার গুলো দেখলে মন ভরে যাবে, বাস্তবে আরো বেশি সুন্দর, এটা গ্যারান্টি।
ভাই খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, এটা এত সুন্দর ভাই, আপনি এটা গায়ে দেওয়ার পরে আপনি কিন্তু একটা অন্যরকম ফিল হবে আপনার কাছে।
আমার কাছে ভালো লাগতেছে এটা, ওয়াও চমৎকার। এটাও আপনারা খুবই সুন্দর একটা কালার, যার যেটা আসলে ভালো লাগে।
দেখেন খুবই সুন্দর ভাই। এরপর একটা দেখেন হোয়াইট কালার, আরে আল্লাহ
এ রে ভাই দেখি ভাই, আগে মনে করছি ওইটাই ভালো লাগছে, এখন এটাও ভালো লাগছে।
ভাই দেখেন, মানে কোনটা রেখে কোনটা ভালো বলবেন এটা আপনি কনফিউশন পড়ে যাবেন।
আচ্ছা দেখেন যেটা ওকে ওকে, তো এটা দেখেন খুবই চমৎকার, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, চমৎকার একটা কালার, দেখার মতো একটা কালার, অসাধারণ,
দেখেন ভাই, দেখেন ভাই কোনটা থেকে কোনটা ভালো বলবেন। দেখেন ভাই প্রত্যেকটা মানে মানে কেন জানি মনে হচ্ছে যে সব কয়টা কালারই বাড়ি নিয়ে এক একদিন মানে দশ মিনিট পর পর চেঞ্জ করি।
পড়তে ইচ্ছা। আচ্ছা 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 ওকে। তো দর্শক যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন, অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর, দেখেন ভাই খুবই সুন্দর এটা।
আচ্ছা দেখেন চমৎকার। ওকে, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলেন।
ভাই আমাদের শোরুমে আসার লোকেশন হলো মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই আপনাদের র্যাব অফিস আছে, র্যাব দুইয়ের কার্যালয়, ঠিক তার অপোজিটে যাত্রী ছাউনি আছে, তার পিছনে আমাদের হোলসেল সরি তার পিছনে আমাদের হচ্ছে কমফোর্ট হ্যাভেনের অফিস আছে, শোরুম আছে। শোরুম না, আমাদের এটা একটা অফিস আর কি।
আচ্ছা অফিস বা সাত দিনে খোলা থাকে আপনাদের?
আপনি সরাসরি এখানে আসলে হ্যাঁ সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনি যে কোনো টাইমে চলে আসবেন, এসে দেখে শুনে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত নিতে পারবেন। আপনি জাস্ট একশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, করে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার কাছে পৌঁছে যাবে, খুলে দেখে শুনে আপনি নিতে পারবেন।
আচ্ছা কালারগুলো জাস্ট এক নজর আমরা একটু সাইডে রাখি। এই হ্যাঁ এই কালারটা দেখালাম।
আমি আরো একবার কালারগুলো দেখাই দিই। দেখেন একটা কালার, দেখেন একটা খুবই সুন্দর একটা কালার।
ওকে, পরে এই যে হোয়াইট কালারটা আবার দেখাচ্ছি, যেটা ভালো লাগে আপনারা একটু স্ক্রিনশট দিবেন।
এরপরে কিন্তু একটা হোয়াইট কালার, দেখেন
হ্যাঁ এই যে হোয়াইট কালারের ভেতরে এটা খুবই চমৎকার।
দেখেন খুবই সুন্দর একটা কালার
আরো একটা কালার দেখাচ্ছি, আর ছোট ফুলের ভেতরে, ছোট ছোট ফুল, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
দেখেন। তারপরে কিন্তু আর একটা আছে একটু হালকা, দেখেন একটু হালকা গোলাপি কালার টাইপের,
একটা নিলে একুশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি, দুইটা নিলে চার হাজার টাকা ডেলিভারি ফ্রি।
চার হাজার টাকা Delivery free. দেখেন খুবই সুন্দর,
এই পাশে আরো একটা কালার আছে, এটাও কিন্তু খুবই চমৎকার, প্রতিটা কালারই নাইস, জোস, যার যেটা ভালো লাগে।
দেখেন
আচ্ছা আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, এরপরের এরপরের কালারে চলে যাব।
দেখেন খুবই সুন্দর,
আচ্ছা এরপরের কালারটা যদি দেখাই, এটাও অনেক সুন্দর একটা কালার, ওয়াও জোস একটা কালার।
দেখেন খুবই সুন্দর ভাই, দেখেন খুবই সুন্দর এটা,
ওকে, এই কালারটাও আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট আপনারা নিতে পারেন।
দেখেন খুবই সুন্দর।
ওকে, আচ্ছা এই পাশে আরো একটা কালার আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন,
দেখেন এরপর দেখেন আরো একটা ভাই, এবার কালার দেখেন প্রত্যেকটা কালারই ভাই কেউ কারো থেকে কম না, প্রত্যেকটা কালারই এত সুন্দর করছে ভাই।
কম না। আচ্ছা অর্ডার করার জন্য কি অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
অ্যাডভান্স হচ্ছে আপনি জাস্ট নামমাত্র একটা বুকিং মানি, কারণ কি হয় আপনি একটা প্রোডাক্ট অর্ডার করবেন, মানে আমরা অনেকেই ভাবে যে ভাই আমি অ্যাডভান্স যেটা করছি এটা হয়তো আমার মার যাবে বা বিভিন্ন জায়গায় স্ক্যামে পড়ছেন, আপনি অনেক প্রতারণার শিকার হচ্ছেন, কিন্তু সেইগুলো দায় কিন্তু আমাদেরকেও নেওয়া লাগে। এখন আমি নর্মালি একটা কথা বলি, আমি আপনাকে একটা কাঁথা পাঠালাম, এইটা যাওয়া আসার ক্ষেত্রে কিন্তু আমার একটা দুশো থেকে আড়াইশো টাকা খরচ আছে। এখন আপনি কি করলেন, প্রোডাক্টটা রিসিভ করলেন না, ফোন কল রিসিভ করলেন না, প্রোডাক্টটা নিলেন না, সেই ক্ষেত্রে কি হয়, আপনি আট হাজার খরচ হয়।
আসা যাওয়া একটা খরচ হয়ে যায়,
এখন আমি একটা প্রোডাক্ট পাঠাচ্ছি ঢাকা থেকে আপনার বাসা পর্যন্ত পৌঁছাচ্ছে, আপনি প্রোডাক্টটা রিসিভ করলেন না, প্রোডাক্টটা ফেরত আসলো, আমার কিন্তু কুরিয়ার খরচ গেছে। এখন এই খরচ তো আপনি দিচ্ছেন না আমাকে। তো এই জন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে রাখি, যে আপনি যদি প্রোডাক্টটা নাও নেন, আপনি রিসিভ নাও করেন, যেন আপনার সেই টাকাটা আমার এখানে লস না যায়। আমার যেই কয় টাকা খরচ থাকবে সেই কয় টাকা রেখে দিয়ে আমি বাকি টাকা আপনাকে ফেরত দিয়ে দিব।
লস না। আচ্ছা ওকে, কালারগুলো দেখাই দিই, লাস্ট ভিডিও শেয়ার করে দিবেন।
দেখেন
লাইভের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, যারা নিতে চান দেখেন প্রতিটা কালারই সুন্দর।
দেখেন খুবই সুন্দর, দেখেন একটু হালকা গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় ভিডিওটা শেয়ার করে দিবেন।
দেখেন
এই কালারটাও কিন্তু খুবই জোস একটা কালার।
দেখেন গোলাপি কালারের মধ্যে, দেখেন হালকা গোলাপির মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, লাইট পিঙ্ক কালারের ভেতরে দেখতেও কিন্তু খুবই চমৎকার, প্রতিটা কালারই জোস, চায়নার কালারগুলোই। আর এটা দুইশো বাই দুইশো তিরিশ সেম কিং সাইজ।
জি জি দুইশো বাই দুইশো তিরিশ সেন্টিমিটার কিং সাইজ, অনায়াসে চার পাঁচজন কিন্তু এখানে ঘুমাইতে পারবে।
আচ্ছা
দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, তো সেক্ষেত্রে অর্ডারের সিস্টেমটা আবার একটু বলে দিবেন।
ভাই অর্ডারের সিস্টেমটা হলো আমাদের মানে যে কমফোর্ট হ্যাভেন, আপনি সরাসরি কমফোর্ট হ্যাভেনে আসতে গেলে আপনাকে মোহাম্মদপুর বসিলা, বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে আমাদের অফিস, সরাসরি এখানে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। এর পাশাপাশি আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আমাদের যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। পাশাপাশি ভাই দেখেন আমাদের কিন্তু অনেক কমফোর্টার আছে, চাইনিজ কমফোর্টার আছে, দেখেন চাইনিজ কমফোর্টার আছে, ভেলভেট আছে, প্লাস দেশি কমফোর্টার আছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সমস্ত সব রকম কমফোর্টার অনায়াসে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দর্শক আমরা আবারও বলছি, এটা কিন্তু অফার চলছে, যারা দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।